আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তিন দশমিক একের আবারও একটা নতুন লেসন, সেটা হচ্ছে আপনাদেরকে আমি এতদিন বিগত যে ক্লাসগুলোতে করিয়েছি সেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল। আজকে আমাদের যে বইয়ের মধ্যে যে চারটা সংখ্যা পদ্ধতি রয়েছে সেই মধ্যে শেষ সংখ্যা পদ্ধতিটা হচ্ছে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। আজকে আমরা সেই সংখ্যা পদ্ধতিটাকে শিখবো এবং এই ডেসিমেল থেকে রূপান্তরিত হওয়া যত ধরনের সংখ্যা পদ্ধতি আছে খুব সহজে আমরা শেষ করে দেব। তারপরে আমরা আবার ব্যাকওয়ার্ডে ফিরে যাব। মানে কি, ডেসিমেল থেকে যেহেতু আমরা বিগত সকল সংখ্যা পদ্ধতিতে আসছি, আমরা আবার সেই সংখ্যা পদ্ধতিগুলোকে উল্টা রিটার্ন করব। মানে কি, অন্যান্য সংখ্যা পদ্ধতিগুলো থেকে আবার ডেসিমেলে কিভাবে যেতে হয় সেটা দেখব। আমি আছি আপনাদের সাথে রাব্বি স্যার। যারা আমার টিউটোরিয়ালে যুক্ত হতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমার নাম্বার, আবার দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান করতে পারেন। তো চলেন আমরা আজকের মতো ক্লাস এখানে শুরু করি, কথা বাড়াচ্ছি না। তা আমরা কিন্তু ট্রি তৈরি করেছিলাম, মনে আছে? সেই ট্রি অনুযায়ী কিন্তু আমরা আগাচ্ছি। কি ট্রি তৈরি করেছিলাম? যে একটা ডেসিমেল থেকে অক্টালে, একটা ডেসিমেল থেকে বাইনারিতে, একটা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে কিভাবে রূপান্তরিত হইতে হয়। তাহলে ওই সেম প্রসেসে যদি আমরা একটা ডেসিমেল থেকে হেক্সাতে যাই, তাহলে বেস হেক্সা ষোলো, ডেসিমেলের বেস টেন। তাহলে আমাদেরকে আবার সেই পুনরাবৃত্তি করতে হবে। কিভাবে? ধরেন আমরা একটা সংখ্যা নিলাম নাইনটি ফাইভ, ভাগ করবো কি দিয়ে? ষোলো। যদি এরকম দেওয়া থাকে নাইনটি ফাইভ ডেসিমেল সমান সমান হেক্সাডেসিমেল, বুঝতে পারছেন? এরকম যদি সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ভাগ করব? এখন কথা হচ্ছে শূন্য দিয়ে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ ষোলো কত হয়? আশি হয়। ছয় ষোলো ছিয়ানব্বই হয়ে যায়। তাহলে আমরা সেই অনুযায়ী ভাগ করবো। পাঁচ ষোলো কত হয়? আশি হয়। আশি থেকে পাঁচ ষোলো আশি, আশি যদি হয় পঁচানব্বই থেকে আশি চলে গেলে কত থাকে? পনেরো। এখন একটা জিনিস মনে আছে আপনাদের, আমি কিন্তু বলেছিলাম হেক্সাডেসিমেলের মৌলিক সংখ্যা কতগুলা? ষোলো, ঠিক আছে? তাহলে ষোলো যদি হয় মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যাগুলো আমরা একটু লিখে রাখি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। Zero one two three four five six seven eight nine, এই তো সমস্যা। এখন আসবে কি এ, তারপর বি, তারপর সি, তারপর ডি, তারপর ই, তারপর এফ। এখন আমাদের গতানুগতিক ভাবে এর মান কত? দশ, বির মান এগারো, সির মান বারো, ডির মান তেরো, এর মান চোদ্দ, এফ এর মান কত? পনেরো। এটা হচ্ছে ডেসিমেল অনুযায়ী মান। এখন কথা হচ্ছে আমাদের যে আমরা যে হেক্সাডেসিমেলের মৌলিক সংখ্যা আছে, এই ডেসিমেল অনুযায়ী মান ধরলে হবে না, তাদের মৌলিক সংখ্যাই কত পর্যন্ত? এফ পর্যন্ত। তাহলে ওই এফ পর্যন্তই আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এখানে যেহেতু আমরা পনেরো পাইছি, তাহলে এই পনেরোর মান এখানে কত?
এফ। তাহলে এখানে আমরা লিখবো কত? পনেরো, এর মান কত? এফ। এই যে এভাবে লিখতে হবে। যদি পরীক্ষার হলে পনেরো লিখে নিয়ে আসেন তাহলে পাবেন কত জানেন? খুব সুন্দর করে স্যার এটাও খাতায় বসাই দেব। তাহলে আমাদের অঙ্কের নিয়মটা কি বুঝতে পারছেন? আমরা যদি কোনো সংখ্যা হেক্সাডেসিমালে বের করতে চাই, যদি দশ আসে বা এর উপরে পনেরো পর্যন্ত যে কোনো মান আসে সেটার সাথে পনেরো লিখবো বা যে ওই মানটা লিখবো, লেখার পরে হেক্সাডেসিমালে মৌলিক সংখ্যাটা কত সেই চিহ্নটাও বা সেই সংখ্যাটাও এখানে কি করতে হবে, বসাইতে হবে। ঠিক আছে? তারপরে আমরা এটাকে বাদ দিই। এই যে মনে আছে বলেছিলাম কি, যদি বেজের থেকে ভাগকৃত সংখ্যাটা ছোট হয় তাহলে সেটা কি হবে, পুনরায় পাশে গিয়ে বসে যাবে। তাহলে এটার নিচে কি হবে জিরো, আর এই ফাইভটা কোথায় চলে আসবে এখানে, কারণ ফাইভ এর তো আর কোনো এবিসিডি নাই, তাই না? তাহলে আমরা ফাইভ ফাইভ এর মতোই রাখবো। তাহলে সুতরাং নাইনটি ফাইভ ডেসিমেল সমান সমান কত? নাইনটি ফাইভ ডেসিমেল সমান সমান কত? Five F hexadecimal. তাহলে বুঝতে পারছেন কিভাবে হইলো, খুবই সহজ। তাহলে পরবর্তীতে একটা টাস্ক আপনারা নিজেরা করবেন, সেটা আপনাদের জন্য দিয়ে রাখছি, সেটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ ডেসিমেল সমান সমান কত। এই অঙ্কটা কেন দিলাম সেটা বলে রাখছি। এই অঙ্কটা অনেক বোর্ডে এই একশো পাঁচ দিয়ে অঙ্ক আসছে অনেক বোর্ডে, তো প্রতিবারই যদি একশো পাঁচ দিয়ে আসে সেরকম না, তবে তিন সংখ্যার অঙ্কগুলাকেই ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বেশি বলে। সেটার জন্য আপনারা আপনাদের নর্মাল যে ক্যালকুলেটর আছে সেই ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন আর এই নিয়মগুলা ফলো করতে পারেন। আশা করি হেক্সাডেসিমেলের সকল সংখ্যা রূপান্তর কমপ্লিট হয়ে যাবে। এখন তো পূর্ণ সংখ্যা আমরা দেখলাম, তাহলে কথা হচ্ছে আমরা যদি ভগ্নাংশ দেখতে চাই তাহলে কি করব, চলেন আমরা দেখি কি করব। আমরা যদি মনে করেন এই ভগ্নাংশটাকেই শুধু হেক্সাডেসিমেলে রূপান্তর করবো, শুধু এই ভগ্নাংশটুকুটাই, ঠিক আছে? তাহলে আমরা কি করব, সেম প্রসেসেই আগাবো। কিভাবে আগাবো, আমাদের এই স্ট্রাকচারটা তৈরি করতে হবে, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ। তাহলে রেডিক্স পয়েন্টের জায়গায় রেডিক্স পয়েন্ট সেভেন টু গুণন সিক্সটিন, এইভাবে বের করে আমাদের এখানে যে রেজাল্টটা আসবে সেই রেজাল্ট অনুযায়ী আমরা কি করতে পারবো, লিখতে পারবো। তাহলে চলেন আমরা একটু গুণ দিই, কত আছে পয়েন্ট সেভেন্টি টু গুণন সিক্সটিন আসছে কত eleven point five two, eleven point five two. এখন কথা হচ্ছে এই যে মনে আছে বলছিলাম না ইলেভেন পয়েন্ট ফাইভ টু আসছে, ইলেভেন এর মান কত, কত বলেন না বি, এর মান কত বি। তাহলে এটার সাথে কি লিখে দিতে হবে, বি। এইভাবে যদি আপনারা প্রতিটা নিয়ম করতে পারেন। এখন এখন কথা হচ্ছে এখানে কিন্তু চারবার বাধ্যতামূলক নয়, এখানে আপনারা দুই বা তিনবারও করলেও হবে, কিন্তু বাধ্যতামূলক কোনটা হচ্ছে জানেন? সেটা হচ্ছে এই ডট ডট গুলা দিয়ে দিতে হবে, কারণ তাহলে বুঝতে পারবে স্যাররা যে আপনি অঙ্কটা বুঝেছেন এবং বুঝেই করেছেন এবং আপনি করতে পারেন। তাহলে এই যে মানটা আসলো, এভাবে আরো তিনবার করতে হবে, করার পরে বা করতে হবে বা করতে মানে দুইবার তো মিনিমাম করতেই হবে, আপনি আবার বেশি করতে পারেন, চারবারের বেশি করার প্রয়োজন নেই। তাহলে এই যে বি লিখলেন, এখন এটাকে আবার কিভাবে কাউন্ট করবো? এই যে উপর থেকে নিচের দিকে এমএসবি এলএসবি। তাহলে সুতরাং যদি আমরা এখানে লিখতে পারি পয়েন্ট সেভেন্টি টু ডেসিমেল সমান সমান পয়েন্ট বি, বুঝছেন? তারপরে যে সংখ্যাটা আসবে সেটা হেক্সাডেসিমাল। তাহলে বুঝতে পারছেন আমরা তিন দশমিক একের একটা ধারাবাহিকতা শেষ করেছি। কি শেষ করেছি? ডেসিমেল থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর কিভাবে হইতে হবে সেই ধারাবাহিকতাটা আমরা আজকে শেষ করলাম। আগামী ক্লাসে আমরা দেখব অন্যান্য সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে ডেসিমেলে ফেরত আসা যায় এবং ডেসিমেলে রূপান্তর করা যায় সেই সম্পর্কে জানবো। তো যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিল, আমার লাইভ ক্লাসটা যারা দেখেছো এবং অনলাইন স্টুডেন্ট যারা আছো, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করি আগামীতে যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী আছো তাদের আইসিটি নিয়ে বা সংখ্যা পদ্ধতি নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তোমরা আমার লেসনগুলো যদি নিয়মিত দেখতে থাকো, আশা করি তোমাদের ফিউচার এবং হচ্ছে রেজাল্ট আরো ভালো হবে। যারা একদমই আইসিটি নিয়ে ভয় পাচ্ছিল, আশা করি ভয়ের কিছুই নেই, খুব সহজেই তোমরা এই আইসিটিতে ভালো একটা মার্ক নিয়ে পাশ করতে পারবা। আর যদি যারা ময়মনসিংহের ভিতরে আছো তারা যদি আমার সাথে অফিসিয়ালি বা অফলাইনে ক্লাস করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো। আমার Wisdom টিউটোরিয়াল হোমটা অবস্থিত হচ্ছে বাকৃবি শেষ মোড়, বাকি বলতে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির শেষ মোড় অবস্থিত। তোমরা সকলেই চলে আসো। বাকি ক্লাসগুলো আমরা প্রতিনিয়ত দিতেই থাকবো। অনলাইনে যারা আছো তারা তো আছোই, যারা প্রতিনিয়ত আমার সাথে সরাসরি সাক্ষাতের সাহায্যে ক্লাস করতে চাও তারা আমার কাছে চলে আসো। আশা করি তোমাদের আইসিটি নিয়ে আর কোনো ধরনের ভয় থাকবে না। আমি আছি রাব্বি স্যার তোমাদের সাথে। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো লেসনে। আসসালামু আলাইকুম।